সকলকে অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন 2। যশো দেহি দিশো জহি।
যশো দেহি দিশো জহি।
আমার নাম পল্লবী পুরকাইত, আমি সোলার হাতের ফুলের কাজ করি।
তোমাকে মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অনেক।
Thank you.
আমার একটি ছোট ঘুগনির দোকান আছে।
অষ্টমীর সন্ধেবেলা ঘুগনি, ও হয়ে গেল বেলকুঁড়ি
হয়ে গেল।
কি দারুণ বানিয়ে দিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, তুমি কি করো তুলসী?
আমি প্রাণী পালন করি আর কৃষি কাজ করি। অনেক মা লক্ষ্মীরা পারে না জিততে, তাদেরকে আমি 50,000 টাকা দিতে চাই।
Hats off.
আমি চিকনের কাজ করি।
চিকন
ঢাড্ডায় বা পেতে আঠা বসানো ওই কাজ করি।
এই ফাউগুলো তুই নিয়ে এলি এখানে মুনমুনের ঘাড়ে উঠবি বলে, তাই তো?
না, ওরকম কোনো ব্যাপার নয়।
তাহলে কেন? তাহলে দিয়ে দে আমাকে, তোর তো লাগবে না।
আরে ভালোবেসে মুনমুনদি রাগ করবে দিদি, না খেলে।
মুনমুন দিয়ে একটুও রাগ করবে না।
তুমি রাগ করবে না বলো?
না, না করবে না।
তুমি রাগ করবে না?
লাখ টাকার লক্ষ্মী লাভ আজ সন্ধ্যে 6টায় Sun Bangla.